আসসালামু আলাইকুম। আপনারা যারা মনে করেন যে চাঁদপুরের মানুষ খুব কম দামে ইলিশ খায়, যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলোর কেজি 1500 থেকে 1600 টাকা। তো চাঁদপুরের মানুষ খুব কম দামে ইলিশ খায়, এটা ভাবাটাও বোকামি। তো আজকে ফরিদগঞ্জ উপজেলার প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চলে ইলিশ মাছের মেলা বসেছে। তো দেখেন, যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেক মাছ 3-4টা কেজি হবে। 1 কেজি মাছের দাম 1600-1700 টাকা। ঢাকায় এর থেকেও কম দামে পাওয়া যায়। তো সবার একটা ভুল ধারণা, হয়তো চাঁদপুরের পদ্মার ইলিশ নাকি চাঁদপুরের মানুষ খুব কম দামে খায়। আসলে এটা আপনাদের ভুল ধারণা। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যায় না, মাইক খুলে যাবে আবার। আগে দিকে দেখছি।